ইদানিং আমরা অনেকেই কিন্তু খুব স্বাস্থ্য সচেতন হয়ে গেছি এবং ইন্টারনেট এবং গুগল ঘেটে আমরা অনেক কিছু জানতে পারি, ফেসবুকের মাধ্যমে আমরা অনেক কিছু জানতে পারি। আমরা এখন অনেক কিছু নতুন নতুন জিনিস খাচ্ছি বা চেষ্টা করছি খাওয়ার, যেগুলো আজ থেকে 5 বছর আগেও কিন্তু খুব একটা আমরা এগুলো চিনতাম না বা জানতাম না। যেরকম মাশরুম, চিয়া সিডস, apple cider ভিনেগার, এই ধরনের বিভিন্ন রকম খাবার কিন্তু এখন আমরা ট্রাই করছি বা খাওয়ার চেষ্টা করছি। এখন আপনার মনে হয়তো প্রশ্ন হতে পারে যে এগুলো আমরা আসলে কেন খাচ্ছি বা আদৌ কি এগুলো আমার স্বাস্থ্যের জন্য ভালো কিছু আনছে বা এগুলো কি আসলে খাওয়া ভালো? আমি বলবো অবশ্যই ভালো, কারণ এই খাবারগুলো কিন্তু আসলে বিশেষ করে মাশরুমটা কিন্তু অনেক পুরনো একটা খাবার, এটা কিন্তু অনেক আগের থেকেই চাইনিজরা খেয়ে আসছিল, ইন্ডিয়ান সাবকন্টিনেন্টে হয়তো নতুন এসছে। সো মাশরুম আমরা কেন খাই? মাশরুমটা আমরা এই জন্য খাবো যে মাশরুমের অনেক রকম ভ্যারাইটি আছে, রাইশি মাশরুম আছে, কর্ডিসেপস মাশরুম আছে, তারপরে বাটন মাশরুম আছে। সো এক একটা মাশরুম দেখা গেছে যে এক এক রকম অসুখের জন্য একটা ভালো প্রভাব ফেলতে পারে। অ্যাজ এ হোল এই মাশরুমগুলো আসলে আমার শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক বাড়িয়ে দেয় এবং শরীরকে সুস্থ রাখার জন্য যা যা দরকার সেগুলোকে সাহায্য করে। সো তাহলে দেখা যাচ্ছে যে মাশরুমটা আসলে আমার শরীরের জন্য খুবই ভালো। সো ইনডাইরেক্টলি যে কোনো অসুখের থেকে বাঁচার জন্য আমার মাশরুমটা খাওয়া প্রয়োজন। 2 নম্বর হচ্ছে apple cider ভিনেগার। Apple cider ভিনেগারটা ইদানিং আমাদের বাজারে নতুন এসছে এবং অনেকে এটা চেষ্টা করছে বানাতে। তো অ্যাপেল সাইডার ভিনেগারটা আসলে কেন আমার শরীরের জন্য ভালো? অ্যাপেল সাইডার ভিনেগার দেখা গেছে বিভিন্ন রিসার্চ এবং স্টাডিজে যে এটা অনেকগুলো কারণের জন্য আমার শরীরের জন্য ভালো। যেরকম 1 নম্বর হচ্ছে আমরা যারা দ্রুত শুকাতে চাই বা ওয়েট লস করতে চাই, আমি কিন্তু বলেছি যে অবেসিটি একটা কারণ কিডনি ডিজিজের, তাহলে এই অ্যাপেল সাইডার ভিনেগারটা কিন্তু প্রচণ্ড একটা ভালো ভূমিকা রাখবে আমার ওজন কমার ব্যাপারে। এখন আপনি চিন্তা করতে পারেন যে এটা আমি কি খাওয়ার আগে খাবো না খাওয়ার পরে খাবো, এটা সম্পূর্ণ নির্ভর করবে নিজস্ব মতামতের উপর, কারণ এক এক রুগীর এক একটা ভালো এফেক্ট করে, কারোর খাওয়ার আগে ভালো কাজ করে, কারোর খাওয়ার পরে ভালো কাজ করে। এবং কিছু রিসার্চ এবং স্টাডিজে দেখা গেছে যে অ্যাপেল সাইডার ভিনেগার যারা কন্টিনিউয়াস খায় তাদের দেখা যায় যে কিডনিতে ব্লাড সার্কুলেশন অনেক বেড়ে যায়, তাদের রোগ প্রতিরোধ ক্ষমতাটা অনেক বেড়ে যায় এবং কিডনির যে ড্যামেজ হওয়ার যে পথগুলো বা যে প্রসেসগুলো সেগুলোকে অনেক স্লো করে দেয়। তাহলে এই ধরনের অ্যাপেল সাইডার ভিনেগারটা আমার তাহলে কিডনির জন্য নয়, অ্যাজ এ হোল আমার শরীরের জন্য ভালো। আরেকটা দিক হচ্ছে অ্যাপেল সাইডার ভিনেগারের যে লিভারে গিয়ে এরা সামহাউ বাইকার্বনেট তৈরি করে। আমি সবসময় বলি যে বডিটা যত বেশি অ্যালকালাইন থাকবে তত বেশি আমার শরীরের জন্য ভালো, আর যত বেশি অ্যাসিডিক হবে আমার শরীরের জন্য খারাপ। নাম এর অ্যাপেল সাইডার ভিনেগার, কিন্তু এই কিন্তু যদিও এর পিএইচ কম, এ কিন্তু যদিও এক ধরনের অ্যাসিড, কিন্তু এটা যখন আমার শরীরে চলে যায় এরা কিন্তু লিভারে গিয়ে বাইকার্বনেট তৈরি করে, তার মানে এরা কিন্তু আলটিমেটলি অ্যালকালাইনের মতো কাজ করছে। সো এটা আমার শরীরের জন্য খুবই ভালো। আরেকটা জিনিস ইদানিং আমরা খুব খাচ্ছি সেটা হচ্ছে চিয়া সিডস।
চিয়া সিডসটা কেন ভালো? চিয়া সিডস এই জন্য ভালো যে চিয়া সিডসটা হচ্ছে প্রচণ্ড ফাইবার থাকে এবং আমরা জানি অলরেডি যে আমরা যত বেশি ফাইবারযুক্ত খাবার খাবো তত বেশি আমার ইন্টেস্টাইনটা ক্লিন থাকবে, আমার রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়বে, আমার শরীরের জন্য অনেক উপকার হবে এবং আমার সম্পূর্ণ আমাকে শরীরটা ঝরঝরে রাখতে সাহায্য করবে। এই চিয়া সিডসের আরেকটা সুবিধা হচ্ছে যে আপনি এটা যখন ফল বা বিভিন্ন রকম সালাদের সাথে মিশিয়ে খাবেন, অল্প একটু খেলে আপনার পেট ভরে যাবে। তাহলে আপনি খুব অল্প খেয়ে অনেক ভালো থাকছেন, সুস্থ থাকছেন। তাহলে এটাও কিন্তু আমাকে শারীরিকভাবে অনেক সাহায্য করছে সুস্থ থাকার ক্ষেত্রে। তাহলে এই ধরনের বিভিন্ন যে জিনিসগুলো, মাশরুম, apple cider ভিনেগার, চিয়া সিডস, এরকম নতুন নতুন অনেক কিছু আপনারা ইদানিং দেখছেন ফেসবুকে। তাহলে এগুলো অবশ্যই আমার শরীরের জন্য, কিডনির জন্য এবং যে কোনো অসুখের জন্য ভালো। কিন্তু আপনাকে অবশ্যই খেয়াল রাখতে হবে যে আপনি যেখান থেকে কিনছেন বা যাদের থেকে কিনছেন সেটা জেনুইন কিনা। কারণ নকল যদি খান তাহলে কিন্তু ক্ষতিটাই বেশি হবে, তাহলে কিন্তু লাভ হবে না। সো খুব চিন্তা করে বুঝে শুনে আপনারা জেনুইনটা কেনার চেষ্টা করবেন এবং জেনুইন জিনিসটাই খাওয়ার চেষ্টা করবেন। এবং এইভাবে যদি আপনারা এই জিনিসগুলো খান তাহলে আমার ধারণা আপনারা সুস্থ থাকবেন এবং অ্যাজ এ হোল আপনাদেরকে ভালো রাখতে সাহায্য করবে এই খাবারগুলো।